আরে হারান দাদু যে, কি ব্যাপার আজকে এত সকাল সকাল খুব খুশি খুশি লাগছে?
আর বলো না পল্টু, গ্রামে না একটা নতুন হোমো এসছে। আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো 10 টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো। সে যে কি মজা গো পল্টু, আর কি বলবো, সকাল সকাল মনটা পুরো ভালো হয়ে গেল।
কি বললা? 10 টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল?
তা নয় তো আর কি বলছি গো ফুটো, তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না, ঠিক আছে?
এই না না দাদু, আমরা কাউকে বলবো না, লেওরা তুমি কাউকে বলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বাড়া কি বলে গেল? গ্রামে একটা নতুন হোমো এসছে, 10 টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল।
পল্টুদা, এটা ফুটো শালার কাজ না তো?
আমারও তো বাড়া তাই মনে হচ্ছে রে। ভাগ্যিস হারান দাদু জানে না ওটা ফুটো শালা, না হলে তো গ্রামে ফুটো সম্মানী টাকনি পড়ে যেত রে।
বাড়া চুদির ভাই তলে তলে এই ব্যবসা করছে। ফুটো, তুই কোনো চিন্তা করিস না, তোর শালাকে এই গ্রামে কেউ চেনে না, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না, চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি।
আমার ভাতার মরে গেল রে, ও ভাতার মরে গেল রে।
ইস, সকালবেলা দেখলাম মালটা হেঁটে চলে বেড়াচ্ছে, আর এখন মরে গেল।
হ্যাঁ রে, আমিও তো দেখলাম সকালবেলা পুকুরের ধারে বসে বসে বিড়ি টানছে। আমি আরো একটা বিড়ি চেয়ে খেলাম। এবার ঠাকুমাটার কি হবে? আমার ভাতার মরে গেল।
কালকে ছেলেটা মরলো তাহলে। গুদমানি 2.5 টাকা পেতাম, বাড়া না দিয়ে মরে গেল। সে বাড়া দেবে দেবে, না দেবে না দেবে, আজ থেকে বাড়া বুড়োর বউ আমার।
কি বলে গেল?
ও যা বলে বলুক গিয়ে, ছাড় বাড়া।
এই বালটা মনে হচ্ছে হার্ট ফেল করেছে শিওর। রাতে আমার। ও ল্যাংচাদা, কেঁদো না গো।
হ্যাঁ রে লাগছে, কাঁদিস না, আমরা আছি তো, সব হয়ে যাবে, কোনো ব্যাপার নেই।
একটা কথা বলবো ভাই, শুনবি তো? হ্যাঁ বলো না ল্যাংচাদা, আমি শুনছি, বলো বলো। বলছি দাদুকে যখন নিয়ে যাবো শ্মশানে, তখন বাংলার সাথে কুরকুরে নিস না, বমি পায়। ঝাল ঝাল করে একটু পেয়ারা মাখা আর একটু ঝাল চানাচুর নিস।
আরে ঢ্যাম না বাড়া, তোর বাড়া দাদু মরেছে আর তুই ঝাল চানা যদি বাংলা খাবি?
প্লিজ ভাই, it's my humble request.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কান্নাকাটি করিস না, চ চ দাদুর সৎকারের ব্যবস্থা করি, চ চ।
হ্যাঁ হ্যাঁ চ চ।
কিরে এই, এ ফুটো, কিরে, হ্যাঁ ঢামনা চোদা ওঠ রে। হাট বাড়া, আমার বাড়া দাদু মরে গেছে বাড়া, এইভাবে বেঁচে থাকা যায় নাকি বাড়া? আরে গুদমারানি ওঠ বাড়া, বাড়া সেই থেকে আবার শুয়ে রয়েছে মালমুল খেয়ে। আমি সবাই মরা মরা পুরনো হয়ে গেল, আমরা বাড়ি যাচ্ছি, চোদনা মারা ঘুমিয়ে আছে। এ কে রে বা? হ্যাঁ কে তুই? বাড়া, আমার দাদুকে নিয়ে আয় বাড়া, তারপরে উঠবো। আরে ঢ্যামনা, দাদু ক্লিয়ার হয়ে গেছে, না এবার বাড়ি চলো, অনেক হয়েছে। কি বলছিস বা, দাদু ক্লিয়ার? হ্যাঁ বাড়া, দাদু ক্লিয়ার হয়ে গেল। আরে ঢ্যামনা উঠে আয় ভাই, তোকে বাড়া পরের দিন নয় আবার মাল খাওয়াবো, উঠে আয় উঠে আয়। এইসব পরে হবে বাড়া, আগে বল রাতে কি হচ্ছে, মেনু কি? দেখেনি বাড়া, এইসব মাথা চোদাকে নিয়ে কি বলতে হয় বলতো বাড়া, 2 ঘন্টা হয়নি এখনো বুড়ো মরেছে, আর চোদনা এখনই বলছে মেনু কি। হ্যাঁ কেন বা, ভুল কি বলেছি? হ্যাঁ বাড়া, বুড়ো গেছে তো গেছে, তাই বলে কি শ্রাদ্ধ খাবো নাকি? হ্যাঁ যাই হোক বাড়া, বেশি কথা বলাবো না, হয় আমার দাদুকে নিয়ে, নাহলে বাড়া বল মেনু কি হচ্ছে। ও বল্টুদা, এই মালটাকে তুলে নিয়ে চলো, নাহলে আজকে আর এ বাড়ি যাবে না। এ কি রে মা, কে রে বাড়া, পাঁচ হাজার পাঁচ হাজার বাড়া, খুচরো পয়সা নেই, 5,000। কি রে মা, পাঁচ ছাড়বি নাকি সেটা এক লাথি দেবো মা? কি রে মা, ছাড় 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 মা।